আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে আমরা চলে আসলাম সূর্যমুখীর ফুল দেখতে। সত্যি কথা হলো, আমার বাড়ির পাশে কাছে হওয়ার পরেও এই জায়গাটায় আসার তেমন সময় হয় না। পাবনা জেলার বিভিন্ন স্থান, বিভিন্ন অঞ্চল বা আশপাশের জেলা থেকেও কিন্তু বিভিন্ন মানুষ সূর্যমুখীর ফুল দেখার জন্য ভিড় জমায়। এই ফুলের সৌন্দর্য তারা উপভোগ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ কিন্তু এখানে এর সৌন্দর্য নেওয়ার জন্য উপস্থিত হয়েছে, আর এই সৌন্দর্য সত্যিই অপরূপ। সূর্যমুখীর এই বাগানটি অবস্থান হচ্ছে পাবনা জেলার সদর উপজেলার টেবুনিয়া এগ্রিকালচার ফার্ম। প্রতি বছরই বীজ উৎপাদন এবং এর মান উন্নয়নের জন্য সারা বাংলাদেশে এর জাত উন্নয়নের জন্য টেবুনিয়া এগ্রিকালচার ফার্ম এখানে সূর্যমুখীর ফুল চাষ করে এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছে। চলুন পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি।
সবুজের বুকে হলুদের সমারোহ দেখে মনে হয় আকাশ থেকে হাজারো সূর্য যেন জমিনে নেমে এসেছে। এসেছেন রাশিয়ান দর্শনার্থীরাও, তবে রাশিয়া থেকে নয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত ভদ্র মহোদয়রা যেন এখানকার সৌন্দর্য বাড়িয়েছে বহু গুণ। টেবুনিয়া এগ্রিকালচারাল ফার্ম অবস্থান পাবনা জেলার সদর উপজেলার টেবুনিয়াতে। চোখ জুড়ানো সৌন্দর্যে ভরপুর সূর্যমুখী ফুল দেখতে প্রতিদিনই সমাগম ঘটে হাজারো দর্শনার্থীদের। দূর দূরান্ত থেকে প্রকৃতিপ্রেমী মানুষ ছুটে আসে নয়নাভিরাম সৌন্দর্যের টানে। থোকা থোকা হলুদ বর্ণের প্রতিটি ফুল দেখতে ঠিক সূর্যের মতোই, আবার প্রতিটি ফুলই সূর্যের দিকে মুখ করে ফোটে। হয়তো এই কারণেই এই ফুলের নাম দেওয়া হয়েছে সূর্যমুখী ফুল।
নাম যাই হোক, রূপে যেমন শোভাবর্ধক, গুণেও তেমন পুষ্টিকর। সারা বাংলাদেশে বীজ উৎপাদন, সরবরাহ এবং এর জাত উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে টেবুনিয়া এগ্রিকালচারাল ফার্ম, যার ধারাবাহিকতায় ফার্মটিতে প্রতি বছরই রোপণ করা হয় সূর্যমুখীর বীজ। তাই যে কোনো জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে আপনি চলে আসতে পারেন টেবুনিয়া ফার্মে নিজ চোখে অবলোকন করতে সূর্যমুখীর সৌন্দর্য।